প্রভু যীশু খ্রীষ্টের পবিত্র নামে সকলকে সম্বর্ধনা জানাই এবং এই বিস্ময়কর প্রভু যীশু খ্রীষ্টের নামে সকলেই যেন রক্ষা পায়। হালেলুয়া, আমেন। আজকে যে বিষয়টি আমরা শুনতে যাচ্ছি সেটি হলো অনুতাপ। অনুতাপ কি? অনুতাপ হলো হৃদয় ও মনের পরিবর্তন, যা পাপ থেকে দূরে সরে যাওয়া এবং ক্ষমার জন্য ঈশ্বরের দিকে ফিরে যাওয়া। এটি ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং তার আদেশ পালন করার ইচ্ছা দ্বারা অনুপ্রাণিত। অনুতপ্ত হওয়ার অর্থ কেবল নিজের পাপের জন্য অনুতপ্ত হওয়া এবং লজ্জিত হওয়া নয়, এর অর্থ সে পাপ থেকে ফিরে আসাও। আমাদের পাপ স্বীকার করা যথেষ্ট নয়, আমাদের পাপ করা বন্ধ করতে হবে। যখন একজন ব্যক্তি সত্যিকারের অনুশোচনা করেন, তখন তার কর্ম, চিন্তাভাবনা এবং ব্যবহার পরিবর্তন হয়। যদি কোনো ব্যক্তি বলে আমি অনুতাপ করছি, কিন্তু তার জীবনে কোনো উন্নতি হয় না, তাহলে তার অনুতাপ মিথ্যা। অনুতাপ করা পরিত্রাণ প্রাপ্তির একটি অপরিহার্য পদক্ষেপ। অনুতাপ না করে রক্ষা অসম্ভব। এটি আমরা শাস্ত্র বাক্য থেকে দেখতে পারি। মার্ক পুস্তক এক অধ্যায় চার পদে এবং পনেরো পদে। তদনুসারে যোহন উপস্থিত হইলেন ও প্রান্তরে বাপ্তাইজ করিতে লাগিলেন এবং পাপ মোচনের জন্য মন পরিবর্তনের বাপ্তিস্ম প্রচার করিতে লাগিলেন। কাল সম্পূর্ণ হইল, ঈশ্বরের রাজ্য সন্নিকট হইল। তোমরা মন ফেরাও ও সুসমাচারে বিশ্বাস করো। এবং আরও আমরা বাক্য থেকে দেখতে পারি, প্রেরিত পুস্তক দুই অধ্যায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ পদে, এই কথা শুনিয়া তাহাদের হৃদয়ে যেন শেলবিদ্ধ হইল এবং তাহারা পিতরকে ও অন্য প্রেরিতদিগকে বলিতে লাগিল, ভাতিগণ, আমরা কি করিব? তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফেরাও এবং তোমরা প্রত্যেকজন তোমাদের পাপ মোচনের নিমিত্ত যীশু খ্রীষ্টের নামে বাপ্তাইজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে। আবার দ্বিতীয় পিতর তিন অধ্যায় নয় পদে আমরা দেখতে পারি, প্রভু নিজ প্রতিজ্ঞা বিষয়ে দীর্ঘসূত্রী নহেন, যেমন কেহ কেহ দীর্ঘসূত্রিতা জ্ঞান করে, কিন্তু তোমাদের পক্ষে তিনি দীর্ঘ সহিষ্ণু। কতগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলেই যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছাতে পায়, এই তাহার বাসনা। তাই আমাদেরকে অনুতাপ করতে হবে এবং সুসমাচারে বিশ্বাস করতে হবে এবং পাপ কাজ বন্ধ করতে হবে, কারণ ঈশ্বর এই সুযোগ আমাদেরকে দিয়েছেন অনুতাপ করার জন্য। আমরা যেন অনুতাপ করে ঈশ্বরের দিকে ফিরি, তাহলে ঈশ্বর আমাদেরকে ক্ষমা করবেন এবং আমরা রক্ষা পাইব। ঈশ্বর চায় যেন আমরা সকলেই রক্ষা পাই, কারণ আমরা জানি না যিশু কখন আসছেন। তিনি শীঘ্রই আসছেন। তার আসার আগেই আমাদেরকে প্রস্তুত হয়ে থাকতে হইবে। তিনি আসছেন আমাদেরকে নিতে। তাই নিজেকে তৈরি করুন এবং প্রস্তুত হন। এই বাক্য দ্বারা ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক। আমিন।